So hi my dear social media friend, আমি রানাঘাটের RANAR MONDAL। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি নদিয়ার নবদ্বীপের কিছু ঐতিহাসিক স্মরণীয় স্থান। এখন আমরা নদিয়ার নবদ্বীপ মেন ব্রিজের উপরে আছি। তো আমি আর আমার বন্ধু বেরিয়ে পড়েছিলাম, তো আমরা বাইকে গেছিলাম। এটা অনেকটা রাস্তা, অ্যারাউন্ড আমার বাড়ির থেকে পঞ্চাশ ষাট কিলোমিটার হবে। তো আমরা অনেকটা লং ড্রাইভেই বেরিয়েছিলাম, আমি আমার বন্ধু। এটা আমার কলেজ লাইফের একটা বন্ধু। যেহেতু এই ভিডিওটা অনেকটাই বড় হবে, তো এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। আশা করি তোমরা সকলেই শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম শুনেছ। আমরা যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে ভজন গানটা শুনতে পাই, ইনিই আমাদের সকলের মাঝে এই নাম সংকীর্তনটা নিয়ে এসেছিলেন। ইনি এক মানুষ রূপে ভগবান, যিনি আমাদের নদিয়ার নবদ্বীপে জন্মগ্রহণ করেছিলেন। তো আমি ওনারই জন্মস্থান দেখাতে চলেছি। আর এর মধ্যে তোমাদেরকে আমি দেখাবো গৌরাঙ্গ মহাপ্রভুর একটি ষাট ফুটের বিশাল বড় স্ট্যাচু। আর আছে শ্রী চৈতন্য সারস্বত মঠ জলমন্দির, ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির এবং শ্রী কেশবজি গৌর মঠ আর মা ভবতারিণীর মন্দির। ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে যতটুকু সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করব। সো নেক্সট ভিডিওতে দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব my channel.